আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে একটা রেয়ার কেস নিয়ে আলোচনা করছি, রোগ নিয়ে আলোচনা করছি। সে রোগের নাম হলো পলিসাইথেমিয়া। আপনারা নিশ্চয়ই সকলেই অ্যানিমিয়া, থ্যালাসেমিয়া এগুলোর কথা শুনেছেন, অভ্যস্ত। পাড়া মহল্লায়, গাড়িতে, বাড়িতে, যেখানেই হোক কেউ না কেউ, কারো না কারো, কোনো না কোনো পরিবারে এই হিমোগ্লোবিন রক্তের অভাব এর গল্প আপনারা শুনতে পান। কিন্তু এই পলিসাইথেমিয়া এর গল্প কিন্তু ততটা শোনা যায় না। এই পলিসাইথেমিয়া বা যেটাকে আমরা পলিসাইথেমিয়া ভেরা বলি, এর আরও অনেক নাম আছে। সাইথেমিয়া, অ্যারিথোসাইথেমিয়া, হাইপার সাইথেমিয়া, হাইপার রিথ্রোসাইথেমিয়া ইত্যাদি বিভিন্ন নামে আমরা এটাকে চিনে থাকি, জেনে থাকি। সংক্ষিপ্তভাবে আমরা ডাক্তাররা ডায়াগনোসিসে লিখি পিভি, মানে পলিসাইথেমিয়া ভেরা, এ পুরো নাম। তো এটা অ্যানিমিয়ার ঠিক বিপরীত। কেন বিপরীত বলছি? অ্যানিমিয়াতে শরীরে রক্ত থাকছে না, তৈরি হচ্ছে না, উৎপাদন হচ্ছে না। আর পলিসাইথেমিয়াতে উৎপাদন হচ্ছে কিন্তু বেশি। ধরেন একটা মানুষের যদি 12, পুরুষের জন্য 13, 14, যদি অবশ্যই হিমোগ্লোবিন লেভেল হলো 13, 14, 14, সেখানে এই রুগীদের মধ্যে আমরা 14 প্লাস 50, 60 এরকম পেতে পারি। তো যখন কোনো রুগীর মধ্যে হিমোগ্লোবিনের মাত্রা বেড়ে যায়, তখন আমরা সেই রুগীকে ডায়াগনোসিস করে থাকি পলিসাইথেমিয়াতে সে ভুগতেছে। আচ্ছা, এখন কথা হলো এটা কি, এর ভিউটা কি? যদি স্পষ্ট ভাষায় বলি তাহলে বলতেই হয় এটা এক ধরনের ব্লাড cancer. পলিসাইথেমিয়া সাইথোমিয়া এক ধরনের ব্লাড cancer. আপনার যে বোনসগুলো আছে, অস্থিগুলো আছে, সেখানে লাল রক্তকণিকাগুলো তৈরি হয়। ভালো কথা, সে তৈরি করছে, কিন্তু ওই জায়গাগুলোতে, ওই বোনসগুলোতে আপনার অতিরিক্ত কোষগুলো আপনার রক্তকে ঘন করে ফেলছে। রক্তার যে প্রবাহ মাথা থেকে নিয়ে পায়ের তলা অবধি, সেটাকে স্লো করে ফেলছে। শরীরে আস্তে আস্তে রক্ত জমাট তৈরি বাঁধিয়ে ফেলতেছে। ফলে এই ধরনের সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি, এই ধরনের রোগে আক্রান্ত হচ্ছি, পলিসাইথেমিয়া। আচ্ছা, এটা কি কমন রোগ? উত্তর না, এটা একটা রেয়ার রোগ। এটা কি এক সপ্তাহে দেখা দিতে পারে, এক মাসে দেখা দিতে পারে? না। উত্তর হলো এটা গ্র্যাজুয়ালি ইনক্রিজ করতে থাকে, ধীরে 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 বাড়তে থাকে। এটা কি জেনেটিক? হ্যাঁ, কিছু অংশে জেনেটিক, পরিবার থেকে আসে, আবার বেশিরভাগই হলো জেনেটিক নয়, বংশগতভাবে আসে না। আচ্ছা, লক্ষণগুলো কি কি? লক্ষণ, প্রথম উপসর্গ যেটা, সেটা হলো অহেতুক বিনা কষ্টে রোগীর নাক থেকে, মুখ থেকে, কান থেকে, মানে যতগুলো অরিফিস আছে, যতগুলো ফুটা আছে, যতগুলো জায়গা দিয়ে উইদাউট আলসারেশন ডিসচার্জ হয়, তরল পদার্থ বের হয়, এই সব জায়গাগুলো দিয়ে রক্তপাত হতে পারে বা হবে। মাথা ঘোরা, ক্লান্তি, চোখে ঝাপসা দেখা, অস্পষ্ট দেখা, এগুলো পাবেন। এছাড়াও রোগীর শরীরে চুলকানি দেখা দেবে, বিশেষ করে শীতের দিনে বা গরমের দিনেও অনেক মানুষের গরম পানি দিয়ে গোসল করার অভ্যাস থাকে। যেই গরম পানি দিয়ে যেই ঝর্ণা ছেড়ে গোসল শুরু করবে, পয় পরিষ্কার হয়ে যাবে, ভীষণ রকম চুলকানি শুরু হবে। বসে আছে, হয়তো হাত পায়ের মধ্যে ঝাঁকুনি শুরু হবে, জ্বালা শুরু হবে, দুর্বলতা শুরু হবে। একটু খেতে বসেছে, মনে হবে পেটটা ভর্তি হয়ে গেছে, ফুলে গেছে। আমরা যদি আল্ট্রাসাউন্ড করতে যাই, হোল অ্যাবডোমেন করতে যাই বা আপার অ্যাবডোমেন যদি করতে যাই, তাহলে দেখব রোগীর স্প্লিন, যেটাকে বাংলায় প্লিহা বলা হয়, এটা বড় হয়ে গেছে। বাম দিকের পেটটা কিছু উঁচু, ফোলা, রোগী বলতে পারে আমার ব্যথা। কখনো কখনো পাবো অহেতুক উইদাউট কজেশন রোগীর কাশি হতে পারে, রোগীর কাশি হতে পারে। এরপরে সময়টা যত বাড়তে থাকবে আস্তে আস্তে রোগীর জয়েন্টে ব্যথা শুরু হবে, সেগুলো ফুলে যাবে, সেগুলো ফুলে যাবে। রোগী শুয়ে থাকলে শ্বাসকষ্ট হবে, শ্বাস নিতে কষ্ট হবে। এই সিমটমসগুলো পিভি বা পলিসাইথেমিয়ার রোগীদের মধ্যে আমরা দেখতে পাই। এই যে আমি আমার ভিডিওর পাশেই দেখেন একটা রিপোর্ট শো করেছি।
আমি এই কেসটা দিয়ে এই রুগী দুটো দেখলাম আমার এই চিকিৎসা জীবনে, দুটো দেখলাম। তাহলে চিন্তা করেন এটা কতটা বিরল, কতটা রেয়ার রোগ। অ্যানিমিয়া কি বললাম, পাড়া মহল্লায় যে কোনো জায়গায় উঠতে বসতে এই গল্প শুনে, আমার ছেলেটার রক্ত কম জানিস তো, আর মেয়েটার রক্ত কম জানো তো, কি খেতে পারি, অমুক খাও, আনার খাও, এই খাও, ওই খাও, খেয়ে বাড়াও। আর এই ধরনের রুগীদেরকে আমরা বলি তুমি রক্ত বের করে ফেলো, রক্ত বের করে ফেলো, এই রুগীদেরকে বলে থাকি, যেটাকে আমরা ভেনি সেকশন বলে থাকি। শিরা থেকে যে ভ্যান আছে, শিরা থেকে রক্ত টেনে ফেলে দেওয়া। এই রক্তগুলো কাজেও লাগবে না। এটা হলো প্রাথমিক চিকিৎসা। যদি দেখি মার্কার করে, cancer মার্কারগুলো করে যদি দেখি যে না নর্মাল, তাহলে ট্রিটমেন্টের পাশাপাশি অবশ্যই আমাদেরকে এই ভ্যান থেকে, শিরা থেকে রক্ত টেনে ফেলে দিতে হবে, যেটাকে ভ্যানিসেকশন বলা হয়, ভ্যানিসেকশন বলা হয়। বন্ধুরা, প্রশ্ন আসতে পারে কত বছর বয়সের মানুষরা এই রোগে আক্রান্ত হয়? দেখেন, বইপত্র ঘেটে যতটুকু দেখেছিলাম 50-এর পরে গিয়ে এই রোগ হয়ে থাকে। মেয়েদের তুলনায় ছেলেদের এই রোগ বেশি হয়ে থাকে। মেয়েদের যে একেবারে হয় না তা বলছি না, তাদের তুলনায় ছেলেদের বেশি হয়ে থাকে। বয়সের দিক থেকে 50 থেকে 57 60-এর মধ্যে বেশি হয়ে থাকে। কিন্তু আমি যে দুটো কেসের কথা বলছি, আশ্চর্যজনক বিষয় হলেও সত্য, আপনারা রিপোর্ট দেখলেন, ছেলেটার বয়স মাত্র 13 বছর। এর আগে যেটা দেখেছিলাম ওটা 26 বছর বয়সী, এটার বয়স মাত্র 13 বছর। তাহলে বইপত্রে ওই 50-57 থাকলেও তার আগেও হতে পারে। এই রিপোর্টের দ্বারা, এই দুটো রোগীর দ্বারা আমি তা প্রমাণিত। কারণ বইপত্রের কথা আর প্র্যাকটিক্যালি চিকিৎসা করা, মাঠে খেলা, মাঠে অবজার্ভ করা, এটা তো বুঝতেই তো পারছেন নাকি? তাই আমি বলবো ওই 50 থেকে 57-র মধ্যে হলেও এর আগেও হতে পারে। মেয়েদের তুলনায় ছেলেদের বেশি এই রোগটা হয়ে থাকে, তবে মেয়েদেরও এই রোগ হয়, সেটা 30 থেকে 37-এর মধ্যে, 30 থেকে 37-এর মধ্যে, এর আগেও হতে পারে।
আচ্ছা, আমাদের শরীরে কয় ধরনের রক্ত থাকে আপনারা নিশ্চয়ই জানেন। একটা হলো লাল রক্তকণিকা, রাইট? 2 নাম্বার হলো শ্বেত রক্তকণিকা, আর একটা হলো কি? প্লাটিলেট। আচ্ছা, এই পলিসাইথেমিয়া ভেরা আমাদের ওই অস্থির মধ্যে, হাড্ডির মধ্যে রক্তের কোষগুলোকে দ্বিগুণ করে ফেলতেছে, ফলে বেশি হচ্ছে, পরিমাণের থেকেও বেশি। একটা টিউমার, আমরা তো জানি প্রতিদিন সেল নষ্ট হয়, প্রতিদিন তৈরি হয়, কিন্তু কিছু ঘাটতারা ওখানে চুপ করে থাকে, ওখানে যে পরিমাণ দরকার ওর থেকে বেশি তৈরি করতেছে, ওরা মরতেছে না, জীবিত থাকতেছে, ফলে টিউমার তৈরি হচ্ছে, ওইখান থেকে cancer হচ্ছে। ঠিক সেম, ঠিক একই জিনিস এটাও। আচ্ছা, আপনারা যদি বলেন তাইলে এই পিভি এর মূল কারণ কি? স্পষ্ট জবাব, এখনো চিকিৎসা বিজ্ঞানে এর কারণ বের করা সম্ভব হয়নি, মানে অজানা, মানে অজানা। প্রথমেই বললাম এটা কি বাবা মার থেকে আসবে? নো, এটা উত্তরাধিকার সূত্রে এখন পর্যন্ত কোনো কেস পাইনি। এই 13 বছরের বাচ্চার বাবা এবং মা একই বংশের, খালাতো মামাতো এরকম মনে হয়, এরা ভাই বোনে বিয়ে হয়েছে। কিন্তু এখানে একটা বিষয় হলো, আমার আগের রোগীটাও একই পরিবারের মধ্যেরই বাবা মার বিয়ে ছিল। এখন আরো 2-4টা বা 10টা 20টা যদি কেস পাই এই ধরনের যে একই পরিবারের মধ্যে যাদের বিয়ে তাদের এই রোগ হচ্ছে, তখন হয়তো স্পষ্ট বলতে পারবো যে না, আমি এই 10টা কেস দেখেছি, এরা এরকম পরিবারের মধ্যে এদের বাবা মার বিবাহ বন্ধন হয়েছে, এই বাচ্চাদের এই রোগ হয়েছে বা এই মানুষটার এই রোগ হয়েছে। কিন্তু যেহেতু দুটো দেখেছি, দুটোই একই ধরনের, তাই এখনো ক্লিয়ার বলতে পারছি না। তবে উত্তরাধিকার সূত্রেই যে এই কেসগুলো পাওয়া যায় বা রোগগুলো হয় এমনটা কিন্তু না। আচ্ছা, আমরা সিরিয়াসনেসের মধ্যে যেগুলো পাই, রোগীর শরীরে জমাট বেঁধে যায় রক্ত, স্কিনের উপরে কালো কালো দাগ চলে আসে, সেগুলো চুলকায়, স্প্লিন বড় হয়, লোহিত রক্তর কণিকা বেড়ে যায় এবং এছাড়াও অন্যান্য রোগ ব্যাধি আসতে পারে এবং রোগী সিভিয়ার লিউকোমিয়াতেও আক্রান্ত হলেও হতে পারে। এর এখন চিকিৎসা কি? দেখেন, প্রাথমিক স্টেজে এর চিকিৎসা আছে, সে অ্যালোপ্যাথিতেও আছে, হোমিওপ্যাথিতেও আছে। অ্যালোপ্যাথিতে তাদের বেশ কিছু ঔষধ আছে, যেমন ইন্টারফেরন, তারপরে হাইড্রোক্সিউরিয়া, এই টাইপের যে ঔষধগুলো তারা ইউজ করে ভালো। আমাদের হোমিওপ্যাথিতে লক্ষণ ভিত্তিক বা আমি যে রেপার্টরি করে, আমাদের এটা একটা টার্ম, এটা এগুলো কথা জেনারেল মানুষদের জন্য না, যারা ডাক্তার তাদের জন্য, সেই দিক থেকে বেশ কিছু মেডিসিন আমি দিয়েছি। আগের যে রুগীটা ভালো হয়েছে, উনি ভালো আছেন, জীবিত আছেন, ওনাকে একটা ওষুধ দিয়ে ভালো করেছি। আজ এই বাচ্চার জন্য অন্য একটা ঔষধ আমাকে চিন্তা করতে হলো। রেপার্টরি করে বিভিন্ন ধরনের ঔষধ সামনে আসে, দেখেছি। মায়াজমেটিক দিক থেকে এই রোগটা সাইকোটিক এবং সিফিলিটিক, সরাসরি এখানে সোরার কোনো অবকাশ নেই। বলতে পারেন যে চর্মরোগ, চুলকানি, এটা তো সোরা, এটা হলো রোগের ফল। চর্মরোগ সোরার থেকে এগুলা কিছু হয়নি, রোগের ফল। আমরা লক্ষণ অনুযায়ী Ignatia, Calcarea carb, Natrum mur, Pulsatilla, Phosphorus, Lycopodium, Melilotus album, Aurum metallicum, এই ওষুধগুলো আমরা পেয়ে থাকি কেস টেকিং করে, রেপার্টোরাইজেশন করে। এর মধ্যে থেকেই একটা ঔষধ আমাদের রুগীদেরকে দিতে হয়। আমি ডাক্তারদের জন্য স্পষ্ট বলছি, আপনি 50 সহস্রতমিক ঔষধ ব্যবহার করেন আর নয়তো শততমিক ঔষধ ব্যবহার করেন, আল্লাহর রস্তে এই ধরনের cancer কেসে, এই ধরনের সিরিয়াস কেসে প্রোটেন্সি নিয়ে লাফালাফি বাড়াবাড়ি করবেন না। ধরে নেন আপনি এই রুগীটার জন্য বা আমি ক্যালকেরিয়া কাপ প্রেসক্রিপশন করেছি 0/1 বা করব, এই 0/1-এ যতদিন এই রুগী ভালো থাকবে ততদিনই এই 0/1 এবং বিটি চালিয়ে যেতে হবে। যখন কোনো একটা সিমটমস আবার আসতেছে তখন আমাকে পরের পোটেন্সিতে যেতে হবে। এই রুগীটা কম ডাক্তার দেখায়নি, শুধুমাত্র দেশের বাইরে যেতে এখন বাকি আছে। দেশের সুনামধন্য সব অ্যালোপ্যাথি ডাক্তারকে দেখিয়ে কিছুতেই নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বন্ধ হচ্ছিল না। ফলে আমার সন্ধান পেয়ে এই রোগীটা আমার কাছে আসে। তো এই হলো হোমিওপ্যাথি ওষুধ এবং খুব সচেতনতার সঙ্গে ঔষধ প্রেসক্রিপশন করতে হবে। আমি যেহেতু এই কেসটা দেখেছি, রিপোর্ট দেখালাম আপনাদেরকে, অবশ্যই এই বাচ্চার ফলো আপও আপনাদের সঙ্গে এরপরে আমি আলোচনা করব। আশা করি পলিসাইথেমিয়া সম্পর্কে, পিভি সম্পর্কে, পলিসাইথেমিয়া ভেরা সম্পর্কে প্রাথমিক ধারণাটা লাভ করেছেন। যারা ডাক্তার আছেন এখন এটা নিয়ে পড়াশোনা করতে হবে, কারণ ওই পুরো পড়াশোনাটা তো আর এখানে বলা যাচ্ছে না বা সম্ভবও না। যারা সাধারণ মানুষ আছেন তারাও সচেতন হলেন। আপনাকে উপযুক্ত একজন ডাক্তার খুঁজে বের করতে হবে এবং ধৈর্য ধরে ট্রিটমেন্ট চালিয়ে যেতে হবে। ইনশাআল্লাহ ফার্স্ট স্টেজে হলে আমি একটা কেস সারিয়েছি, আরো বহু ডাক্তার সারাচ্ছে, সারবে, কিন্তু ক্রনিক যদি হয়ে যায় তখন ভালো রাখতে পারবো বাপু, ভালো করতে কিন্তু আর পারবো না। আজ বলেন হোমিওপ্যাথিতে কাজ হয় ধীরে ধীরে, এই রুগীটাই আসছে কত লেটে বলেন দেখি, শেষ মুহূর্তে আর পথঘাট নেই তখন আসলো। কেন আগে আসলে কি হতো? চেষ্টা করলে ওপরওয়ালা যদি চায় ভালো হয়েও যেতে পারত। সুস্থতা আল্লাহর হাতে। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।